এই হাত তুলে দাবি জানাতে হবে। মাওলানা আব্দুল সুবহান, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী সহ যাদেরকে হত্যা করা হয়েছে ফাঁসি দিয়ে, এইটা অন্যায়ভাবে হত্যা করা হয়েছে এবং যাদেরকে এখনো জেলখানায় ভরে রাখা হয়েছে, অবৈধভাবে অন্যায়ভাবে রাখা হয়েছে, আমরা ট্রাইব্যুনাল মানি না। এই ট্রাইব্যুনাল ভেঙে দিতে হবে। এই অবৈধ ট্রাইব্যুনালের মাধ্যমে আমরা আর বাংলাদেশে কাউকে জেলখানায় দেখতে চাই না। প্রিয় পাবনাবাসী, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আজকের এই পাবনা থেকে দাবি করতে চাই, অবিলম্বে আজহার ভাইয়ের মুক্তি দিতে হবে, জামাত ইসলামীর নিবন্ধন ফিরে দিতে হবে, দাঁড়িপাল্লা ফেরত দিতে হবে। প্রিয় পাবনাবাসী, আমরা বিগত সৈকের স্বৈরাচারে পাতানো ওই ট্রাইব্যুনাল মানি না। ওই ট্রাইব্যুনালকে ধ্বংস করে দিয়ে বর্তমান সরকারের মাধ্যমে আমরা আমাদের আজহার ভাই সহ যারা জেলখানায় রয়েছে তাদের সুবিচার নিশ্চিত করতে হবে। প্রিয় পাবনাবাসী, আজকে আমরা এইখান থেকে শুধু তিনটা দাবি করব। একটা হলো আজহার ভাইকে মুক্তি দিতে হবে, জামাতের নিবন্ধন ফিরে দিতে হবে, দাঁড়িপাল্লা ফেরত দিতে হবে। এরা শুধু পাবনাবাসীর নয়, সারা বাংলাদেশের তৌহিদি জনতার আকাঙ্ক্ষা। পাবনার উপকার মাওলানা আব্দুল সোবহানের এই মাটিতে দাঁড়িয়ে আমরা শুধু সরকারকে বলে দিতে চাই, আমরা মনে করেছিলাম আপনি আমাদের ভাইদেরকে ছেড়ে দেবেন এবং এই ট্রাইব্যুনালে যারা সাজাপ্রাপ্ত হয়েছে অবৈধ ট্রাইব্যুনালের মাধ্যমে তাদেরকে আমরা আপনারা অনতিবিলম্বে মুক্তি দিয়ে দেবেন। কিন্তু ছয় মাস হয়ে গেছে, এই ছয় মাসের মধ্যেও কোন অশুভ ইঙ্গিত অথবা অদৃশ্য ইশারায় আপনারা তাকে গ্রেপ্তার করে রেখেছেন আমরা জানি না। তবে যদি এমন কিছু থেকে থাকে, বিগত স্বৈরাচার সরকারের আমলে এই সকল বিচারকেরা অন্যায়ভাবে মিথ্যা সাক্ষীর ভিত্তিতে আমাদের দেশ বরেণ্য, বিশ্ব আলেমকে বরেণ্য আলেমে দ্বীনদেরকে আপনারা হত্যা করেছেন, ওই বিচারপতিদের কেউ তাহলে এই ট্রাইব্যুনালে আপনারা বিচার করুন, তাহলে তাদের বিচার বাংলাদেশের জনগণ মেনে নেবে। আমরা ওই অবৈধ ট্রাইব্যুনালে জামাতের কোন নেতা, বিএনপির কোন নেতা, তাদেরকে যদি আবার ফাঁসি দেওয়া হয় এবং তাদেরকে বিনা বিচারে আটক রাখা হয়, বাংলাদেশের তৌহিদি জনতা এটা মেনে নেবে না।
পাবনাবাসী, আজকে আমরা এই পাবনা থেকে সুশৃঙ্খল ভাবে আমরা সরকারকে শুধু জানিয়ে দিতে চাই, আমরা অবশ্যই আজকের মিছিলে শান্ত থাকব এবং আমরা আমাদের দাবি শুধু সরকারের কাছে বলবো, আগামী বিশ তারিখে যে ট্রাইব্যুনালের যে আদালতের তারিখ রয়েছে, ধার্য তারিখ, এই তারিখে সরকার যেন বিশ তারিখ, বাইশ তারিখে, বিশ তারিখে আমরা এই বিশ তারিখে আমাদের ভাই আজহারের মুক্তি দেখতে চাই, আমরা যদি মুক্তি দেখতে চাই, তাই হাত তুলে দাবি জানাতে হবে।